আপনার কাছে যদি ছয় হাজার টাকার বাজেট থাকে, বাট আপনি জানেন না শ্রীমঙ্গলের কোন রিসোর্টটা বুক দিবেন, আপনি জানেন না শ্রীমঙ্গলের কোন রিসোর্টটা আপনার জন্য বেস্ট হবে, তাহলে this video is for you. আজকের এই ভিডিওতে থাকবে শ্রীমঙ্গলের ছয় হাজার টাকার মধ্যে বেস্ট রিসোর্টের রিভিউ। বাট এই তিনটা বেস্টের মধ্যে সবচেয়ে বেস্টেস্ট কোনটা, পুরো ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারবেন। আর এই তিনটা রিসোর্টের মধ্যে থাকবে Doholiz, Rodhela eco resort এবং Pangan। তিনটা রিসোর্টেরই আলাদা আলাদা স্পেশালিটি আছে, তিনটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ভাইব পাওয়া যায়। আর এই তিনটার মধ্যেই বেস্ট কোনটা আজকে আমি আপনাদেরকে রেকমেন্ড করব। এখন আমি দহলিজ, Pangan আর রোদেলার পাঁচটা জিনিস কম্পেয়ার করব। এক, রুমের রিভিউ। দুই, রুম থেকে ভিউ। তিন, রিসোর্টের খাবার দাবার। চার, রিসোর্টের রাতের বেলা কেমন। এবং পাঁচ, রিসোর্টগুলোতে মর্নিং এ কি ভাইবটা পাওয়া যায়। Let's start with villa review. মাত্র ছয় হাজার টাকায় এত লাক্সারিয়াস একটা রুম বা ভিলা আমি এর আগে কখনো দেখি নাই। অনেক সুন্দর করে লাইটিং করা ছিল, ম্যাট্রেসটা খুবই কমফোর্টেবল ছিল, বেডের সাইজটা তো বড় ছিলই, বাট বেডের মধ্যে যে লাইটিংটা করা ছিল ওইটা অসাধারণ ছিল। আর বিছানার ওয়ালের মধ্যে এই পেন্টিংটা থাকায় রুমটা পুরা ভরা ভরা লাগতেছিল, একটা লাক্সারি ভাইব আসতেছিল। ঠিক দরজার সাইডেও একটা সুন্দর পেন্টিং ছিল, ওইটা বেডের ওয়ালের পেন্টিং এর মতোই ম্যাচ করে রাখা হয়েছিল, যেটা অনেক সুন্দর লাগতেছিল। রুমের লাইটিংস গুলো খুবই রোমান্টিক ছিল। বাথরুমের পাশেই একটা চেঞ্জিং রুমের মতো ছিল, which was really beautiful. রুমের মধ্যে প্রয়োজনীয় সব ছিল, একটা ফ্রিজ ছিল, টি মেকার ছিল, টিভি ছিল, এসি ছিল, হেয়ার ড্রায়ার ছিল, অনেক সুন্দর একটা সোফা ছিল যেটা অনেক কমফোর্টেবল। সোফা বালা সোফা, অন্যান্য very comfortable,
আমি আইরাম মিরে রেডি।
নাইস। বাট অন্যান্য সোফা দেখছেন, অন্যান্য ময়লা থাকে, ইলান থাকে।
কম গরিব গরিব থাকে। আল্লাহ গরিব গরিব হইরাম মানছে কিনলিবা, মানে কম দামি থাকে আর কি।
তো সব থেকে বেস্ট পার্ট হলো রাইট? না না, সাইডে যে লাইট আছে, আমার আশা আসলে না আমেরিকা ও সাইডে দিও সেম আমার। রুমটা যেরকম লাক্সারিয়াস ছিল, ব্যাকয়ার্ডটা ঠিক তেমনি লাক্সারিয়াস ছিল। মানে কি ছিল না, ভিউ তো আছেই, তাও আনারস বাগানের ভিউ, সুইমিং পুল আছে, একটা সুন্দর এবং ক্লিন দোলনা আছে, চা খাওয়ার জন্য এখানে চেয়ার টেবিল আছে, আর আপনি ইচ্ছে করলে আনারস বাগানের ভিতরে হেঁটে হেঁটে এনজয় করতে পারবেন। যদিও আমরা দুইজন একটু হাঁটার পরেই ভয় পেয়ে নিচে চলে আসছি, স্লিপারি ছিল। এই ভিলার বাথরুমটা পুরাই ফাইভ স্টারের মতো ছিল, সবকিছু ক্লিন এবং কোমর থেকে ধরে সবকিছু ফার্স্ট ক্লাস। অনেকগুলো টাওয়ালস ছিল যেটা অনেক জরুরি, লাইটিং সুন্দর ছিল এবং ব্যাকয়ার্ডের ভিউও দেখা যেত। It sounds cool, right? But guess what, বাইরে থেকে ভিতরও দেখা যাইতো, তো এটা কুল না, একদমই না। আরো উইয়ার্ড ছিল, বাথরুম থেকে রুমের ভিউও দেখা যাইতো। হেই হেই, Look at this. Taiba? Sas না ভাই। <laughs> This is crazy. Now let's see পাঙ্গনের রুমটা কেমন ছিল। চলুন আমাদের রুমের ভিতরটা দেখে নিই। রুমে একটা টিভি ছিল, which is really important for me. রুমে একটা এক্সপেন্সিভ সোফাও ছিল, একটা ওয়ার্ড্রোপও আছে যেটার ভিতরে অনেকগুলো বেড রাখা ছিল, যেন কেউ যদি এক্সট্রা মানুষ আসে তাহলে আপনি ওইটা ইউজ করতে পারবেন। আমাদের বেডটা মোটামুটি কমফোর্টেবল ছিল, দহলিজের মতো এত কমফোর্টেবল না, আবার রোদেলার মতো বাজে না। রুমে একটা এসি ছিল যেটা আমাদের কাজে লাগে নাই, আমাদের ফ্যানেই কাজ হয়ে গেছে। বাথরুমটা মোটেই লাক্সারিয়াস ছিল না, প্রয়োজনীয় সবকিছুই রাখা ছিল, সাবান, পেস্ট, ব্রাশ। আয়না আছে দেখো। তুমি অনেক খুলো। One, two, three, go! The best. চলেন দেখি রোদেলার রুমটা কেমন ছিল। বাট এখন দেখাবো আমাদের রুমের ভিতর। I was little disappointed. আমরা দোহলিজ থেকে স্ট্রেট রোদেলাতে আসছিলাম, আর দোহলিজের বেড খুবই হাইফাই ছিল, রোদেলার বেডটা ভাল লাগে নাই, মানে ম্যাট্রেসটা একটু কম দামি কম দামি লাগতেছিল, সোফাটাও মানে একদম জাস্ট বাঁশ দিয়ে বানায় রেখা দিছে। Look at this. Disgusting. Disgusting. এটা এখানে ভালো করে কালারই করতে ময়লা। বাথরুমটা মোটামুটি ছিল, মানে ভালো না আবার খারাপও না। বাট এনিওয়েজ, এত কম টাকায় এত সুন্দর জায়গায় এত সুন্দর ভিউর মধ্যখানে একটু ডিসকমফোর্ট তো সহ্য করাই যায়।
সবটাও ঠিক আছে নানি তাইবা?
রুম রুম আসলে অনেক বড়, তুমি যদি ওটা খুলো, লুক এট this, পুরোটা ওপেন নানি, it's really good. Specially এখানে ওপেন ভিউ আছে সবকিছু। এখানে পারলে একটা ফর্ম দিতে পারতো, বাট ইকো রিসোর্ট বলে যায়, বাট পাঁচ হাজার টাকা আর কি দিবে, রাইট? আর হলো এইটা সমস্যা, I don't know why এখানে এগুলো লাগছে, তাও এটার অবস্থা দেখো, খারাপ অবস্থা। এগুলো একটু যদি সুন্দর করে রাখতো, আদারওয়াইজ সবগুলা বেটার ছিল। এখন ফ্রন্টিয়ার্ডের এক্সপেরিয়েন্সটা নেওয়া যাক। সামনেই একটা শাপলা পুকুর আছে, পুকুরের পাশেই একটা কিউট ছাউনি আছে যেখানে বসে আপনি পুকুরটা এনজয় করতে পারবেন।
I think I have too much to process, and I've been feeling kinda hopeless. I know I'm not supposed to feel this way. I know it's been a while since I held you in my arms. And oh, I, I wasn't ready yet to learn how to live without you. Oh, oh, I.
এখন দেখাই ভিলা থেকে আমাদের ভিউ কেমন ছিল এবং আমরা কিভাবে কিভাবে এনজয় করছি ভিলাটাকে। ভিলার বাইরে রিসোর্টের ভিতরে আপনি কিভাবে কিভাবে টাইম স্পেন্ড করতে পারবেন এটা এখন দেখি চলেন।
Look 빛을 담은 네 눈동자 운명이라고 말할까 너와 나 아, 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 아.
Look at this. এখানে পুল, আমরা নামবো একটু পরে।
Putting our life in boxes, erasing the memories so you won't notice. I'm taking the time to focus. You're by yourself, I'm by myself. Wish I could solve your problems. They're stuck on my wall like neon paintings, and I'm so tired of being honest to everyone but myself. I do it so well. We were so good at flying, but we can't keep flying. We keep getting stuck on the wrong side of the mountain. We were so good at trying, but we can't keep trying, 'cause we End up on the wrong side of the mountain. We gave it so many chances. When we saw the signs, we just kept dancing, and the nights always seemed so endless. Thought it would last, now it's in the past. We were so good at flying, but we can't keep flying. We keep getting stuck on the wrong side of the mountain. We were so good at trying, but we can't keep trying, 'cause we only end up on the wrong side of the mountain.
এখন দেখার বিষয় এটার খাবার কেমন। One of the worst part হলো ওদের খাবার। রেস্টুরেন্টের ম্যানেজমেন্ট খুবই খারাপ ছিল। এক তো অন্যান্য রিসোর্টের মতো খাবারের জন্য ওরা আমাদেরকে আগে কল দেয় নাই। আমরা এখানে আইসা একটা সময় অর্ডার দিছি। ভাই একটা কোয়েশ্চেন ছিল, চিকেন তো আমি খাই না, আমাদের জন্য কি আছে? ফিশ ফিশ তো নাই বললো ভাই। ওদের খাবার বানাইতে বানাইতে লাগছে সাড়ে চারটা। এখানে আসতে আসতে সবকিছু ঠান্ডা ছিল, আর যেটা ইনস্ট্যান্ট বানাইছে মুরগির মাংস, ওইটা অনেক শক্ত ছিল, খুবই শক্ত ছিল, আমরা খাইতে পারি নাই। আমি এটাই বলবো ওদের রেস্টুরেন্টের ম্যানেজমেন্টটা একটু উন্নত করা উচিত। আমরা অর্ডার দিয়েছিলাম রুই মাছ, মুরগির মাংস, আলুর ভর্তা, ভাত, ডাল এবং সবজি। ট্রাস্ট মি, যতটা রিসোর্টে গেছি সো ফার এটা বেস্ট ছিল। ও দেশি মশলা ফিশিয়াদের ওগুলো গ্রান আছে।
Sylhet এর মাঝে বেস্ট
আমরা অর্ডার দিয়েছিলাম বিফ, রুই মাছ, সবজি ভাজি, আলুর ভর্তা, ডাল এবং মুরগির মাংস। ওয়েল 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 খাবার এত মজা ছিল আমি বাসায় বুঝাইতে পারবো না। খানি কিন্তু সেরা ছিল। Beef ten on ten nine nine eight eight chicken nine,
না beef eight. hmm হুম
রুই মাছ টেন অন টেন।
হুম
রুই মাছের মশলা এত ছিল না, কিন্তু যতটুকুই ছিল পেঁয়াজ, হ্যাঁ অনেক মজা ছিল।
পেঁয়াজ আস্তে আস্তে মজা লাগছে।
সবজি, ও মাই গড,
হুম
চিকেন বিকেন থেকে সবজি মজা ছিল, ডাল মজা ছিল, আলুর ভর্তা, উফ।
হুম।
মাগরিবের নামাজের পর আমরা প্ল্যান করলাম ব্যাকয়ার্ডে বসে চা খাবো। এত সুন্দর লাইটিং এর মধ্যে চা খাওয়ার মজাই আলাদা ছিল। রাতে ব্যাকয়ার্ড তো সুন্দর ছিলই, কিন্তু ভিলার সামনটা ছিল অসাধারণ।
ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में।
두 손이 닿지 않는 곳 그 어딘가에 나만이 아는 어둠 속 빛이 내게 비춰 아무리 찾아 헤매도 보이지 않던 너라는 따스한 그 one. Tell me where you are, tell me where you are. 어딜수록 더 환히 비추어 텅 빈 공간은 너였나 봐. Look at 빛을 담은 네 눈동자 운명이라고 말할까 너나.
এখানের one of the best part ছিল রাতের ভিউ।
কোন রিসোর্টের জন্য আমরা লাইটিং পাইছিলাম না? ও ব্যাকয়ার্ড।
ইয়া যে সুন্দর লাগে ওখান।
চা খাইছি ভাই, আর একটু পরে খাবো এসে।
এখানের চা এত মজা ছিল, আমরা বারবার গিয়ে খাইতেছিলাম।
আছে, লাল চা আছে তো না? ওকে।
Mm-hmm. Arizona garden, stucco in the heat. Let me take you dancing. Let me get you on your feet. Arizona garden with my little cactus flower. Let the day slip away in the golden hour. We've got nothing but time and music and a sweet cool drink in the heat. Oh, I'll be beside you every step of the way, right here beside you, every step of the way. Prickly pear in a sandy bed.
বাংলাদেশের উইন্টার মর্নিং মনে হয় দশ থেকে বারো বছর আগে, আরো বেশি হবে। ছোটবেলায় একটা বাড়িতে যাইতাম যখন, তখন ওই ফিলটা পাইতাম। এই যে পাখির শব্দ, পুকুর পাড়ে দাঁড়ানো, এই যে হালকা একটা সানরাইজ, পাশে পুকুর আছে এখানে, পাখির ডাক, কুয়াশা ভরা মর্নিং, সেরা। মানে এই জিনিসটা আমেরিকায় পাওয়া যাবে না জীবনেও। Look at this view. ভিউটা, এই যে কুয়াশা দেখা যাচ্ছে এখানে, that's amazing. এখন চিন্তা করতেছি ওইখানে হাইটা হাইটা যাব এই দিক দিয়ে। অনেক ওয়াকিং জায়গা আছে, যদি মর্নিং এ উঠে আপনারা ওয়াক করতে চান এই দিক দিয়ে। নাইস, পুরাটা আনারসের বাগান। Look at this view, nice. এখান থেকে অনেক জোস একটা ভিউ আসতেছে। এখান থেকে আমাদের রুমের ভিউ। এদিকে আরো হাঁটার জায়গা আছে, বাট এখানে একটু জঙ্গল জঙ্গল মনে হইতেছে। Let's see, আগে এখানে উঠি। নাইস, এই দিক দিয়ে তো আরো সুন্দর। সেই এখানে সব আনারসের বাগান। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, ভেরি বিউটিফুল। এইখান থেকে রিসোর্টের ভিউজ নাইস। এই যে এই পার্টটা একটু সুইজারল্যান্ড সুইজারল্যান্ড ভাইব লাগে। মর্নিং ওয়াক যদি করতে চান, I would definitely suggest এই রিসোর্টে আসেন। একদম এই আপনার রুম থেকে ডিরেক্টলি এইদিকে আইসা আনারস বাগানের মধ্যে হাঁটাহাঁটি করতে পারবেন। সাতটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে ভিউ দেখার জন্য বাইরে গেলাম বারান্দায়, বাট এত সুন্দর কুয়াশার ভিউ পাই নাই, তো অনেক একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। বাট আমি যখন রুমের অপোজিট সাইডে গেলাম, দেখে পুরাই মাথা নষ্ট। এত সুন্দর ভিউ, এত কুয়াশাচ্ছন্ন, পাখির ডাক, নেচারের ঝুমঝুম শব্দ, অনেক শান্তি লাগতেছিল মনে। পুরো মনে হইতেছে সাজেকে আছে। এটা অ্যাকচুয়ালি মেঘনা কুয়াশা, বাট ফিলটা তো সেম।
আশা করি তিনটা রিসোর্টের রিভিউ দেখার পর আপনি ডিসাইড করতে পারবেন কোনটাতে যাবেন, বাট আমি রেকমেন্ড করব পাঙ্গন। রুমের কন্ডিশনও ভালো ছিল, রুমের বাইরেও ভালো ভিউ ছিল, খাবার দাবার তো জোশ ছিলই। রাতে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস করা যায়, যেমন ব্যাডমিন্টন খেলা যায়। মর্নিংও অনেক জোশ ছিল। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ মেক শিওর একটা লাইক দিয়ে যান, আর পারলে একটা সাবস্ক্রাইবও করেন।